তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এক মুদমিনু খামরিন যে মদ খায় নেশা করে নেশাখোরের জন্য জান্নাত হারাম নেশাখোর মদ খোর গামজা বাবাখোর ফুটটা এ জান্নাত তার জন্য হারাম দুই নাম্বার হলো আকুল ওয়ালি দেইন পিতা মাতার অবাধ্য সন্তান মা বাপকে যে কষ্ট দেয় মা বাপকে যে নাফরমানি করে মা বাবার যে অকৃতজ্ঞ মা বাবাকে যে জুলুম করলো মা বাবার হক আদায় করলো না আল্লাহ রসুল্লাহ তার জন্য হারাম আর তিনতেছেন সবাই তো সবাই তিন নম্বর ওয়াদুস রসুল্লাহ বলেন দায়ুস জন্য জান্নাত হারাম এখন প্রশ্ন হইল দুস কে খুদার কসম্বা এটা আমারও বলা না আল্লাহ রসুল বলে দিছে তার স্ত্রী সন্তান পরিজনের জন্য গুনা অশ্লীলতা নাফরমানিকে স্বীকৃতি দেয় মেনে নেয় গ্রহণ করে নিছে তার জন্য জান